হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর এখন আমরাও ভালো আছি। পুজোর পর থেকে তো তোমাদের সাথে আর সেরকম কোনো ভিডিওই নিয়ে আসা হয়নি বা শেয়ার করা হয়নি। পুজোর পর থেকে পরিস্থিতিটা অনেকটাই খারাপ জায়গায় চলে গিয়েছিল। তো জানোই তো আমার বাবা প্যান্ডেলের কাজ করে, মানে পুজোর প্যান্ডেল করে। তো এবছরও সেরকমই 4টা প্যান্ডেলের কাজ করেছিল। তারপর পঞ্চমীর দিন বাড়ি এসে গিয়েছিল। তো পঞ্চমীর দিন বাড়ি ঢুকেই বাবার শরীরটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, প্রথমে ভেবেছিল চোখের সমস্যা, বয়স বাড়ছে, চোখের পাওয়ার হয়তো চেঞ্জ করবে, ওই নিয়ে দুটো ডাক্তার দেখানো হয়ে গিয়েছিলো। তো ওষুধও চলছিল, কোনো রকম ঠিক হচ্ছিল না। তো যাই হোক, বাবা ভাবলো তাহলে একবার মেডিসিনের ডাক্তার দেখাই, তাহলে হয়তো সবটাই বোঝা যাবে যে চোখের সমস্যা না। মেডিসিনের ডাক্তারও দেখানো হলো তারপরে। তো যাই হোক, তিনি তো বাবাকে অনেক টেস্ট ফেস্ট দিয়েছিল। তো ওই টেস্ট করাতে গিয়েই ওই 22শে অক্টোবরই ধরা পড়ে বাবার ব্রেন টিউমার। তো যাই হোক, তারপরে আমরা একটু কোনো মানে দেরি করিনি, আমি বা মা বা আমার মামা কেউই দেরি করিনি। সঙ্গে সঙ্গেই বাবাকে ব্যাঙ্গালোর নিমান্সে নিয়ে গিয়ে যাওয়া হয়ে গিয়েছিল, মানে যাওয়া হয়েছিল। আমি যাইনি, তখন গিয়েছিল মা, মামা আর বাবা। তো যাই হোক, তারপরে বাবার ওই নিমান্সেই বাবার ব্রেন টিউমারের অপারেশনটা হয়। এখন বাবা ভালো আছে। তারপরে ওই মানে ওখান থেকে চলে আসার পর দুর্গাপুর সনকাতে কিছুটা বাকি আছে ট্রিটমেন্ট, তো সেটাই চলছে। এখন আমরা তিনজনেই আছি। জানি না আবার কবে কি স্বাভাবিক হবে, আবার আগের মতো নর্মাল লাইফে ফিরে যেতে কবে থেকে পারবো। তো তোমরা একটু আমার হয়ে ঠাকুরকে জানিও যাতে আমরা তাড়াতাড়ি খুব জলদি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। আর সময় থাকতে থাকতে সবাই নিজের খেয়াল রেখো, টাইম টাইম খাবারটা মেনটেন করো। হ্যাঁ, মানে টাইম রুটিন, যে দুপুরবেলায় একটা নির্দিষ্ট টাইমে ভাত খাওয়া, রাত্রিবেলায় একটা নির্দিষ্ট টাইমে খাবার খাওয়া, বাকিটা কপাল, কপালে যেটা আছে সেটা তো হবে, কিন্তু আমরা তো চেষ্টা তো করবোই। তো যাই হোক, এখন সবটাই ভালো আছি, মাও ভালো আছে, আমিও ভালো আছি, বাবাও ভালো আছে। যেটুকু বুঝলাম পৃথিবীতে শুনতেই অনেক লোকজন, মানে অনেক লোকজন শুনতেই, কিন্তু দরকারে তুমি কাউকেই পাশে পাবে না। তো যাই হোক, দরকারও নেই কাউকে। আর যা বলে না কথায়, যার কেউ নেই তার ভগবান আছে। তো ঠিক আছে, সবটাই মেনে নিয়েছি। এখন বাবা আগের থেকে অনেকটা ভালো আছে। তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে খুব জলদি আমরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি, আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও সব কিছু শেয়ার করতে পারি। তো অনেক দিন আপডেট দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু কথাগুলো শেয়ার করি। রিলস বানাচ্ছি তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো কি হয়েছে, এমনি পার্সোনাল মেসেজেও জিজ্ঞেস করছো কেয়া কী হলো, তুমি কেন ভিডিও দিচ্ছ না। তো যাই হোক, ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।